কি হলো এটা?
মা, তুমি আমার মাফ করে দিও। একটু আগে যে একটা পাগলে ব্যাগ নিয়ে দৌড় দিছে, ওটা আর কেউ না, আমার ছেলে। আমি পাঠাইছিলাম তোমার ব্যাগটা নিয়ে দৌড় দিতে।
হোয়াট? এটা কোন ধরনের মজা? আপনার ছেলে যে আমার ব্যাগ নিয়ে গিয়েছে, জানেন ওই ব্যাগের মধ্যে কত দরকারি কাগজপত্র ছিল? ওই ব্যাগের মধ্যে আমার পরীক্ষার অ্যাসাইনমেন্ট ছিল, জানেন আপনি?
দেহ মা, তুমি মাথা গরম করো না, তুমি ঠান্ডা হয়ে আমার কথাগুলো শোনো। তোমার সামনে অনেক বিপদ, তোমার বিপদ থেকে বাঁচানোর জন্যে আমি এই কাজটা করছি। আমার ছেলেরে দিয়ে তোমার ব্যাগটা নিয়ে আসছি, তুমি আমার একটু কথাটা বোঝার চেষ্টা করো।
দেখুন, একদমই উল্টাপাল্টা কথা বলবেন না। আপনি আমার কাছে এসে উল্টাপাল্টা বুঝ দিবেন আর আমি বুঝে নিব? আপনি জানুন এই অ্যাসাইনমেন্ট কার্ড হারানোর জন্য আপনাকে আমি পুলিশের কাছে দিতে পারি?
মা, তুমি আমার পুলিশের কাছে যাও, আর যা ইচ্ছা তাই করো, কিন্তু তোমার সামনে অনেক বিপদ, সেই বিপদ থেকে বাঁচানোর জন্য আইছি আমি। আর দেখো না, তোমার গাড়ি দিয়ে কলেজে নিয়ে যাওয়ার জন্য যাইতেছে। আসলে তোমার কলেজে নিয়ে যাবো না, তোমার বিদেশে বেঁচে দিব। সেই বিপদ থেকে বাঁচানোর জন্যই আমি তোমার এই কাজটা করছি। ব্যাগ নিয়ে আমার পোলারে কইছি দৌড় দিতে।
না, এইটা আমি কখনোই বিশ্বাস করি না। আপনার কাছে কি প্রমাণ আছে দেখান তো দেখি।
ও, আমি জানি তুমি আমার মুখের কথা বিশ্বাস করবে না, প্রমাণ রাখবো। এই দেখো, আমি প্রমাণ নিয়ে এসেছি।
ওরে আল্লাহ, এক মায়ের পেটে দুই ভাই বোন হইয়া আমি বড়, আমার বুদ্ধি কম, তুই ছোট হইয়া তোর এত বুদ্ধি। হায় হায় রে, সম্পত্তি লিখে দিছে দেখে তোরে বেচে দিবি? হ্যাঁ, এই সম্পত্তি সব তুই হাতায় নিবি? বাবা বাবা, তোর এত বুদ্ধি, তোর কিভাবে দোয়া করবো আমি?
তুই না আমার একটা বান্দির বাচ্চা ভাই, সম্পত্তি তো আমি আগেই লিখে নিছি, এনে প্লান করছি ওরে আমি বিক্রি করে দিমু, 1 কোটি টাকা নিমু। এক কায়েমের সাথে আমার কথা হয়েছে, বিদেশে পাঠাইয়া দিমু 1 কোটি টাকা, অর্ধেক কোটি টাকা নিছি আর অর্ধেক দিব ওরে পাঁচ করে দেওয়ার পরে এই সম্পত্তিও পাইছি, ওই ফতিনের মেয়েটার আমি দূরও করছি। এখন আমি রাজার হালে খামু, আমি রানী ভাই, চিন্তা নাই, গাট্টি বাট্টি বাইন্দে আমার বাচ্চা আয়া পর ঠ্যাঙের বাট্টি আনতে আমি রাজা থাক, আমি একাই করবো আমার বাইরে সারা।
রে আমি যাই পড়ছি আর যাইবো না। শোন, আমি এটা বিয়ে করছিলাম, ভাত কাপড় দিবার বাইরে হয়ে যায়, বউ গেছে গা, আমি এখন তোর কাছে ঠেকের উপর ঠেক দিয়ে খাবো।
বিয়ে করামু, লন্ডনে বিয়ে করাম। আহা বস, মাল রেডি আছে, খালি গাড়িতে উঠাইয়া পুট্টুস করে নিয়ে যামু। আপনার সিডা পার আছে না, সিডা পার্কে থাকেন, আমি মাল নিয়ে আইতাছি। টাকা নিয়ে খাড়া রয়েছে ভাইজা।
কি, আমার সৎ মা আমার এত বড় ক্ষতি করতে চায়? ওরা আমাকে বিদেশে পাচার করবে? ছি, আমি কখনো ভাবতেই পারিনি যে ওরা আমার এত বড় ক্ষতি করবে। সব সময় তো আমার মায়েকে আমার নিজের মায়ের মতো দেখতাম, কিন্তু আমার মা আমাকে সৎ মেয়ের মতোই দেখতো। আন্টি, আপনি কোনো চিন্তা করেন না, আপনি আমার সাথে আসেন, এক্ষুনি আমরা পুলিশের কাছে যাব। আসুন।
ঠিক আছে।
আমরা ওই বান্দির বাচ্চার পিছনে দূরাই তাঙ্গ লাভ নাই, ওই সামান্য একটা 2 টাকার ব্যাগ দুই আঙ্গুল লাভ কি? কোটি টাকার মাল আমরা গাড়ির সামনে থুয়ে আইছি। চল অন্য অন্য দেখে আমাকে লাভ নাই, আমরা কোটি টাকা পাইলে আমাকে কোটি কোটি কাম করে হারমো। হ্যাঁ হ্যাঁ বেবি, বেবি কোথায়?
কোথায় গেল?
হ্যাঁ বেবি কোথায়? বেবি তো পাচ্ছি না, ড্রাইভার কোথায়? ড্রাইভারের সাথে পালাইছে নাকি? তো কিছু বুঝতেছি না। এটা কিসের কাগজ? মা, তোমার সব কেরামতি আমি বুঝা গেছি, সব সম্পত্তি লেখা গেছো, লেখা নিছো, এখন তুমি আমাকে বিদেশে পাচার কইরা দিবা, এটা আমি যাই না গেছি। রেডি থাকো, পুলিশ তোমার যে খুঁজতাছে, তোমরা কোথাও পালাইয়া পার পাবা না। এই আমি তো অবরুক্ষ, ভালো করে পড়া জানি না, কোথাও পার পাবো না মানে পুলিশটা সব ঘটনা কয়ে দিছে। আমার তো বাংলাদেশে থাকলে আবার গুলি করে মারবো। আমি কোন দেশে যাবো? আমি আমেরিকা যাবো না লন্ডনে যাবো?
এই বুবু, আমি তোর বাড়িতে থেকে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়ে খাবার চাইছিলাম না, আমার খাবার দরকার নাই। একটু ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়ে খাইলে আমার জেলখানা ভাত খাওয়া লাগবো, আমি আগে পলাই।
হ্যাঁ
হ্যাঁ মাম্মি, তোমার যে টাকার লোভে লোভে তোমার সৎ মেয়েকে তুমি বিক্রি করতে চাইছো, কয়দিন পর আমাকে বিক্রি করবে নাকি তার কি গ্যারান্টি আছে? তোমার মতো তুমি থাকো, আমি চললাম।
হায় রে আল্লাহ রে, নিজের মেয়ের লিগে লাজকে টাকা পয়সা কামাইলাম, এখন ভাই আর সন্তান কেউ আমার চেনে না, নিশ্চিত এবার আমার। না না, আমি এই চিন্তা করি আমি জেলখানে যাবো কে? আমি আমেরিকা পাচার হই, আমেরিকা পাচার হই।